আমার মাতৃভূমির স্বাধীনতা সংগ্রামের, স্বাধীনতা লড়াইয়ের প্রথম বিদ্রোহী মেজর জিয়াউর রহমান। আইন করে আমাদেরকে বাধ্য করা যাবে না যে স্বাধীনতার ঘোষক অন্য কেউ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে আপনারা এতই ভালোবাসেন যে তার কথা শোনার জন্য আপনারা এখন অপেক্ষা করছেন। আর ভালোবাসবই না বা কেন? সবচেয়ে বেশি ভালোবাসার মানুষ তো এই বাংলাদেশে তিনি, যিনি এই দেশটাকে, এদেশের মানুষকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন, আর তিনিই তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। বন্ধুরা আমার, আমরা প্রথম তার নাম শুনি 1971 সালের 25শে মার্চ মধ্যরাত্রের একটু পরে, যখন উনি খবর পেলেন যে ঢাকায় পাক বাহিনী আমাদের নিরীহ জনগণের উপর আক্রমণ চালিয়েছে, তখন তিনি তার জিপে বসা পাকিস্তানি সৈন্যদের অস্ত্র কেড়ে নিয়ে তাদের দিকে তাক করে বলেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ করলাম। আমার মাতৃভূমির স্বাধীনতা সংগ্রামের, স্বাধীনতা লড়াইয়ের প্রথম বিদ্রোহী মেজর জিয়াউর রহমান। এবং তিনিই প্রথম তার বাহিনীকে সুসংহত করে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। উনি যখন তার বাহিনী নিয়ে সামান্য কিছু অস্ত্রশস্ত্র তাই নিয়ে লড়াইয়ের পথে অগ্রসর হচ্ছিলেন, পেছনে পড়েছিল তার স্ত্রী, তার দুই সন্তান। তার সাথের সহকর্মীরা বলছিল, স্যার, ম্যাডাম এবং বাচ্চাদেরকে নিয়ে আসি। উনি বলেছিলেন, তোমাদেরও তো সন্তান স্ত্রীরা আছে, সবাইকে আনতে পারবে? বলে, না স্যার, এখন সম্ভব না, আল্লাহ ভরসা, আমার স্ত্রী সন্তানরাও আল্লাহর ভরসায় থাকবে। সহকর্মীদের প্রতি এমন সহানুভূতিশীল এবং দায়িত্বপ্রবণ মানুষকে শ্রদ্ধা করবে না তো কাকে শ্রদ্ধা করবে মানুষ? তিনি তো প্রথম যিনি, যার কণ্ঠে আমরা স্বাধীনতার ঘোষণা শুনেছি। যে যে কথাই বলুক না কেন, যে যেখানে যে বইতে যে কথা লিখুক না কেন, আমরা তো বেঁচে আছি এখনো। আমরা তো নিজের কানে ওই মানুষটার কণ্ঠেই স্বাধীনতার ঘোষণা শুনেছি রেডিওতে, আর কারো কণ্ঠে শুনি নাই।
কাজে আইন করে আমাদেরকে বাধ্য করা যাবে না যে স্বাধীনতার ঘোষক অন্য কেউ। কেউ কেউ বলে যে উনি লিখিত একটা বিবৃতি পাঠ করেছেন, অথচ আমরা সবাই জানি যে উনি প্রথম ঘোষণা করেছিলেন স্বাধীনতার ঘোষণায় তিনি বলেছিলেন নিজেকে provisional head of the government ঘোষণা করেছিলেন। কেউ কি লিখে দিয়েছে যে উনি provisional head of the government হবেন? ফালতু কথা। উনি নিজে করেছেন এবং সেখানকার লোকজন যারা ছিল তারা বলেছে যে উনি বারবার লিখছিলেন, ছিঁড়ে ফেলছিলেন এবং শেষ পর্যন্ত একটা ডকুমেন্ট তৈরি করে উনি রেডিওতে সেটা বলেছেন। তাহলে স্বাধীনতার ঘোষণা যিনি করলেন, প্রথম সেক্টর কমান্ডার, ১ নম্বর সেক্টরের কমান্ডার এবং একমাত্র সেক্টর কমান্ডার যিনি দুইটি সেক্টরের নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশে আর কোনো সেক্টর কমান্ডার দুই সেক্টরের কমান্ড করে নাই, ১ নম্বর সেক্টর এবং ১১ নম্বর সেক্টর। আমি নিজে ১১ নম্বর সেক্টরে তাকে পেয়েছি। প্রথম ফোর্সেস কমান্ডার, জেড ফোর্স, বাকি কে ফোর্স এবং এস ফোর্স গঠিত হয়েছে আর প্রায় আরো ১.৫ মাস পরে। তিনি একমাত্র সেনানায়ক যার নেতৃত্বে যুদ্ধ চলাকালে মুক্ত এলাকায় স্বাধীন বাংলাদেশের বেসামরিক প্রশাসন গড়ে উঠেছিল রৌমারী, চিলমারি ওই অঞ্চল নিয়ে। সেখানে আদালত ছিল, সেখানে বেসামরিক প্রশাসন ছিল, সেখানে জেলখানা ছিল, সেখানে থানা ছিল, সেখানে শুল্ক আদায় করা হয়েছে এবং আদায়কৃত শুল্কের একটা অংশ কলিকাতায় অস্থায়ী বাংলাদেশ সরকারের কাছে জমা দেওয়া হয়েছে।